বালিশ দেন।
ওর মাথা ভেঙে যাবে না। একজন সামনে ধরেন।
মানুষ এদিকে নিয়ে আসা হয়েছিল বাসা থেকে।
হ্যাঁ, বাসা থেকে আনছি।
আচ্ছা, জরুরি বিভাগে নিয়ে।
হ্যাঁ, জোর জোর।
ধরো ধরো, উঁচু করে নিতে হবে, উঁচু
এই উঁচু করে নাও, এই এই এই
এ উঁচু চারজন
করে নিতে হবে।
এই ধরো সবাই, ধরো সবাই, ধরো, এই ধরো সবাই,
চারজন ধর, ওই
ধরো, এ ওই কোনাটা ধরো, ওই কোনা দাও।
রাখি ভাই ধর তো।
আপনি পারবেন না, আপনি ছাড়েন, আপনি আপনি ছাড়েন, আমি ধরছি।
রাকিব গাড়িটার ওদিকে
আস্তে উঁচু করেন, ওই পিছনে এতগুলো লোক তা পারতেছেন না, মাপ চাই। সামনে আমরা দুইজনে নিয়ে চলে আসতেছি। নামাবো এখানে, সব দৌড়বে নেই কি?
শব্দ হবে ভাই, শব্দ হবে প্রচুর,
ফোনগুলো এখানে অফ করে রাখেন, রাখেন।
হ্যাঁ
আপনারা গেস করলেও ভিতরে যান, এরা আবার ফোন দেখলে আবার ইয়ে করে, বুঝেন না
আচ্ছা,
শব্দ হয়ে যায়, উঁচা করে নিতে হবে।
সবাই কনফিউজ হয়ে যাবে।
ধরেন, উঁচু করে ধরেন। আস্তে সোয়াগ
ওইটার থেকে বাইর করাই ঠিক হয় না, বুঝছেন? যে যেটা হয়তো এটা কালকে হয়তো দেখা যায়, ভাড়াটা তো দিয়ে
দাঁড়াও, এনে দাঁড়াও।
আপনি আবার কিছু হয়ে যেত।
কি কি হলো? আর পাঁচ আমার
আচ্ছা, ওখানে
কেউ সেখানে কি টিকিট নিতে
হ্যাঁ, দশ টাকা লাগবো।
নেন তো
হ্যাঁ, উনি আগে দেন। কি কর, টিকিট দেবে
এই সরকারি
ইমার্জেন্সি।
সরকারি টিকিট দশ টাকা।
সব পোলাপাইন দিয়ে দিলাম পাঠায়, এটা কোনো কথা?
হিরো আলম।
আর আশরাফুল হোসেন।
আশরাফুল হোসেন আলম
ওই হয়েছে।
আশরাফুল হোসেন,
পিতার নাম আপা?
পিতার নাম বলো।
কি জানো ভুলে গেছি,
আরে তোমার আব্বুর নাম দিয়ে দাও।
আহমদ আলী। আহমদ
আহমদ আলী, রামপুরা।
পাঁচটা নিয়ে আসো নাই
না,
তোর লাগবো। এনে দেখো কি
আচ্ছা আনবো না।
ধরেন
চাদর টাদর কিছু আনছো? ব্যাগের মধ্যে চাদর টাদর নাই কিছু?
কেন কোন জায়গায়?
ইমার্জেন্সিটাকে দেখাই
হুম,
ডাক্তার কি আছে?
ওই যে ওইদিকে ডাক্তার এদিকে।
চলেন চলেন, কোন জায়গায় নিতে বলছি?
দাঁড়ান, ওই যে ওনাদের দেখান, ওই যে দুই নম্বরে।
দুই নম্বরের টিকিটটা দুই নম্বরে নিয়ে যান, আর নিয়ে আইতেছি।
আচ্ছা উঁচু করতেছি, আপনি সরেন দেয়, আপনি সরেন।
ওই তো শব্দ হয় ভাই নেওয়ার সময়।
আর একটু উঁচু করেন।
আর একটু উঠতে পারেন দেখেন।
আরে মিয়া, আপনার ওই পাশে তো ডাউন হয়ে গেছে সব দোস্ত। না, এই যে ওর ফেস, ওর ফেস এখানে রাখেন, এখানে রাখেন।
কোনটায় কোনটায়?
ভিতরে নেব, ধরেন, এই ওখানে ধরেন ভাই, ওখানে ধরেন, এই যে ডানে ডানে।
ওই ওই কোনো একজন ধরেন ভাই।
এবার দুইজন শক্ত করে ধরেন, ঢুকতে পারলাম না। হ্যাঁ, এই সাইডে রাখেন। আচ্ছা, এই বেডে, এই বেডে দেবে?
না, ওরা ওরা আসুক, আসেন। ডাক্তাররা কি কয়?
যান যান যান, ডাক্তারের কাছে যান।
সন্ধ্যা পরে রাত তিনটা বানে এখন বন্ধ করতে
হুম,
ভাই, একটা গ্লাভস আর একটা বেলেট নিয়ে আসেন, ওই সার্জিক্যাল বেলেট।
একটা গেলাপ দিয়ে বলে
ওই যে নিয়ে আসতে গেলে খুলে টুলে দেখবেন আবার, ওই সব খুলবে,
কিছু হয় না, আমার বাসায় নিলেই ভালো হতো।
ওর প্রত্যেকটা খুলবে এখন। ওনার হলো মারছে আর কি ব্যাপারটা, বুঝছেন? ওই যে আপনার আফতাবনগর এলাকায়, না অ্যাক্সিডেন্ট না, আপ হ্যাঁ আফতাবনগর এলাকাতে
এখন না অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি না মারছে, মারামারি? এগুলো তো ভাঙা আছে,
না
X রে রিপোর্ট আছে, একটু দেখবেন বুঝতে পারবেন।
X ray report আছে, ওই রিপোর্টটা দেখলে বুঝবেন।
অলরেডি এক্স রে করা হয়েছে।
এক্সরেগুলো দিয়ে দেন।
এক্স রে করা হয়েছে,
দাও ওইগুলো দাও একটু।
টান দাও, টান
মাথায় কি বেশি আঘাত আছে?
আছে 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 আছে, না বলেন না, আমি দেখছি, আছে,
মোটামুটি ভালোই। শোনেন, আঘাত হলো ওই যে ঘাড়ে
আচ্ছা, এগুলো এখানে থাক।
ভালো আছে, ভালো পরিমাণে আছে।
ওই আপনারা একটা কাজ করেন, ওই সামনের দোকান থেকে হ্যান্ড গ্লাভস আর সার্জিক্যাল ব্লেড হ্যাঁ নিয়ে আসেন।
কিনে আনতে হবে ভাই, দাও, রাখি দাও ব্লেড।
সার্জিক্যাল ব্লেড আর হ্যান্ড গ্লাভস।
এই জায়গায় কাটা কি এই
হ্যাঁ,
না না,
আর ব্যান্ডেজ
কাকার এখানে আর এখানে।
এই যে হাতের নিচে
কত জায়গায় ব্যান্ডেজ করা কয় জায়গায়?
এই।
ব্যান্ডেজ করা আছে, এই তো কপাল, এই খুলবেন?
এটা হলো হালকা।
জানি তো আপনারা আবার নতুন করে।